দোস্ত সারাদিন শুধু এমনি এমনি চলাইতেছস, ক্ষুধা লাগছে তো কিছু একটা কর।
কিছু খেতে হবে তো।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে, সামনের দোকান আছে, আপনার টেনশন করেন, আমি থাকতে কোনো ভয় নাই। আমি দোকানে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, নাস্তার ব্যবস্থা করছি।
তাহলে খাওয়া কিছু চল, খাওয়া লাগবো তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
আচ্ছা দোস্ত কিছু খাওয়া লাগতো না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দোকানদার সাহেব, আপনার ঠান্ডা আছে দোকানে?
জি আছে।
হ্যাঁ দেন তো ঠান্ডা।
অস্থির ক্লান্ত হয়ে গেছি গো।
হ্যাঁ তো দোস্ত, এর লেগে তো ঠান্ডা ব্যবস্থা করলাম।
আচ্ছা দোস্ত আর কিছু খাইবে আপনি?
না ঠান্ডার দরকার না, না
কি দরকার আছে?
চলে তাহলে।
চল
ওকে চল।
হ্যাঁ সিগারেট লাগবে না?
না।
আচ্ছা আচ্ছা,
ভাইজান টাকাটা ঠান্ডা।
কার কাছে বলছে?
আপনি আমাদের কাছ থেকে টাকা দিতেছেন?
জি।
এই বেটা আমাদের চেনোস আমরা। এই বেটা তুই আমার কাছ থেকে টাকা চাস, জানোস আমরা কে? আমরা চেয়ারম্যান খাস লোক, তুই টাকা চাস, তোর তো সাহস কম না রে।
মানুষ চেনস না?
তা আমার জিনিস নিলে আপনি টাকা দিবেন না?
কিসের টাকা?
তুই তো বেটা আমাদের চেনোসই না বেটা, আমরা কারা চেনোস তুই?
আমি তো কিনে আনছি ভাই। না আমি তো কিনে আনছি ভাই জিনিসটা।
হ্যাঁ কিনে আনলে কি আমাদের তো এমনি দিবি।
এই সব লোকের কাছে টাকা চায়?
কি ভাই কিছু কর না কে,
হ্যাঁ সব লোকের টাকা চায় নাকি? মানে শোনস, হ্যাঁ এ বেটা তোর দোকান বন্ধ করে তুমি একবারে, মানে শোনস।
কিছু কর না কে আপনি ঢাস করে মাইরা দেন না।
হ্যাঁ
চেয়ারম্যান খাস লোক আমরা।
এটা কি কথা হলো? আপনারা ক্ষমতার অপব্যবহার করতেছেন, ক্ষমতার অপব্যবহার করতেছেন আপনারা।
আরে একটা কথা বলবি না, চাপা দাঁত ফালা দেবো বল দিলাম।
কি এর ক্ষমতা ভাই, আমাদের ক্ষমতা দেখবেন আপনি, দেখবেন দেখামু।
কি ক্ষমতা দেখাবেন আপনি?
এই
আমার জিনিস নিছেন আপনি টাকা দাও।
দোষ কিছু কত? দোষ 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 থাক থাক থাক।
না থাক থাক, ছেড়ে দাও।
এরপর তে লোক দেখে শুনে চিনে কথা কইবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ থাক।
আগে দোকান বন্ধ করে দেবো।
চল।
খালি পারবে গরিব মানুষের সাথে, এ বিচার আল্লাহ করবে, আল্লাহর কাছে খালি বলে রাখবো।
দেখছেন?
তাহলে মানুষ
হ্যাঁ আর জীবনে টাকা, আর জীবনে টাকা চাইবো?
আমি কিছু কইলাম না দেখে, না হলে ওর দাঁত খারাপ হতো।
না।
আইডিয়া, আমাদের কাছে তো টাকা নাই বা কোনো কিছু নাই, দোকানদার কাছ থেকে কিছু টাকা নিয়ে আমরা মাস্ট করি চলতে পারবো।
হ্যাঁ অবশ্যই। আর দশটা টাকা বুদ্ধি রে।
তো সেই বুদ্ধি নেই তো চলি, না হলে এতদিন চলতে পারতাম।
হ্যাঁ না চলা যাবে না।
হ্যাঁ ঠিক আছে। এ ভাই আপনি এখানে দোকান পাচ্ছেন, এই দোকানে এখানে জায়গা ট্যাক্স দিতে হয় আমাদের।
বাড়ির কথা জিজ্ঞেস করা লাগবে। হ্যাঁ ভাই, ট্যাক্স তো আমরা দেই না।
না কেন বলছে আমরা চেয়ারম্যানের লোক।
কি কোন ভাই আমাদের ছেলে
চেয়ারম্যান ভাই, আমরা
এ ভাই, আপনি কোন চেয়ারম্যানের লোক ভাই? আপনারা কোন চেয়ারম্যানের লোক?
হ্যাঁ আপনি আপনি কে?
এ কেডা মাঝখানে
এই গাড়ি চাবি টাকা নিয়ে এলো।
আমরাও দোকানদার। এ ভাই, গাড়ি চাবি লিখছেন, চাবি কিসের লেগে?
হ্যাঁ
ভাই
চাবি লাগে কিসের লেগে?
আমাকে ট্যাক্স দিতে হবে, এখানে দোকান পারলে পারে, এখানে দোকান আমার ট্যাক্স দিতে হবে।
কিসের ট্যাক্স দেওয়া লাগবে আপনাকে? কিসের ট্যাক্স?
হ্যাঁ
জান তো আপনারা কিসের
ভাই অত কথা না বললে মালটা বার করতো, মালটা
মালটা বের করেন।
ভাই এরা সোজা আঙ্গুলে কেউ উঠবে না।
হ্যাঁ
মালটা বার করতো। এত বড় সাহস আমাদের চেনে না।
হ্যাঁ তো সব সব নিয়ে।
কেন?
দেন। হ্যাঁ, আমার আরে আরে নেন।
আমাদের দেখে ভয় পাই না।
হ্যাঁ দোস্ত, মোবাইলটা নিয়ে এলেন, কিছু না থাকে, আর ফোন দিয়ে পুলিশ নিয়ে আসছে, বুঝলেন নাই?
চলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এরপর যে মানুষ দেখে চিনে চিনে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হিসাব করে কথা কবেন।
দেখেন
হ্যাঁ কি আছে? বাঁচাও বাঁচাও, কি আছে?
মানুষের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ বিচার করে, দেখছো তো? খানিক আগে আমার সাথে যে ব্যবহারটা করে আসলে, এখন দেখো তোমাদের অপপতন ওই পতন এসে গেছে। এখন দেখছো আমার সাথে যে ব্যবহারটা করে আসলে, আবার আরেকজনের সাথে যে ব্যবহারটা করো, অমুকের টাকা অমুকের সবকিছু চিন্তাই করো, অমুকের মোবাইল নেও, আজকে আমার দোকান থেকে ঠান্ডা নিয়ে এসেও, এগুলো কয়দিন করে খাবে? শরীরে শক্তি আছে, কাজ করে খাও। চেয়ারম্যানের আজকে ক্ষমতা আছে, কালকে তো নাও থাকতে পারে, এটা চিন্তা করছো কি?
ঠিক আছে, আপনার কথা এটাই ঠিক। আর এটা আমরা বাস্তবে প্রমাণ পেলাম যে আসলে অহংকারের পতন বেশি দিন তা আল্লাহ রাখে না, কারণ আমরা নিজের ভুল বুঝতে পেরেছি ভাই। আমরা
সেটাই তোমরা দেখো, খেয়াল করে দেখো কথাগুলো ঠিক আছে কিনা।
ঠিক আছে ভাই, আমরা
এখন শরীর শক্তি আছে, হয়তো একদিন থাকবে না তোমাদের শরীরে শক্তি, তখন তোমরা কি করবে?
আমরা দলের ক্ষমতা দেয়া, চেয়ারম্যানের ক্ষমতা দেয়া ভাই,
আজকে ক্ষমতা তোমাদের হাতে, কালকে তোমার হাতে নাও থাকতে পারে, তখন কি করবে এটা বলতে পারো?
ঠিক আছে ভাই, আমরা এর ক্ষমতা দেয়া, দলের ক্ষমতা দেয়া, আমরা যেগুলো অন্যায় করছি ভাই, আপনার আর
চলা উচিত ভুল হয়েছে,
এখনো সময় আছে, তোমরা পরিবর্তন হয়ে যাও।
কারো ক্ষমা করবো না। যাই হোক, আপনার সাথে ভুল বেদবি করছি, আপনি তো অন্তত ক্ষমা করে দেন। আর পরে
আমি তো তোমাদের ক্ষমার দৃষ্টিতেই দেখি, ক্ষমার দৃষ্টিতেই দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
আর ভুল করবো না কখনো, চোখের সামনে কারো অন্যায় হতে দেবো না, সবাইকে আশা করি উপকার করবো।
ঠিক আছে,
আমরা ক্ষমতার জোরে নিজেকে অপব্যবহার করছি, ঠিক আছে ভাই।
এটাই। হ্যাঁ
এখন তো আমরা আজকে বুঝলাম মানুষের জীবন ছিল
হ্যাঁ
এখন এখন গাড়ি অ্যাক্সিডেন্ট করতে দাও, আল্লাহ না করুক হয়তো তোমরা মারাও যাইতে,
যে কয়টা দিন বেঁচে থাকবো অবশ্যই ভালোবাসি।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট,
তখন মারা গেলে যে লোকগুলোর সাথে বেয়াদবি করছে এগুলো হিসাব দেওয়া লাগবে না, এটা কিন্তু হিসাব দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই,
আল্লাহ পাক কাউকে ক্ষমা করে না,
আচ্ছা ভাই, ওকে, আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
দোয়া করেন আমরা মানুষ উপকার করতে পারি।
আচ্ছা।